রোজার মাসে এই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি জান্নাতি আল্লাহ আপনাকে ভালোবাসে এবং আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে এই তিনটি স্বপ্ন যে ব্যক্তি দেখবে তার জন্য একটি জান্নাতি সুসংবাদ রয়েছে প্রিয় দর্শক আপনি যদি রাসুল্লাহ সাল্লু আলহি আসালামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন যারা রাসুলকে ভালোবাসেন না তারা কখনোই প্রকৃত মুসলিম হতে পারবেন না এবং তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে ভিডিওটি শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিবেন হয়তো আপনার কোনো ভাই বোনের সাথে মিলে যেতে পারে আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্য জান্নাত অবধারিত যাবে তার কপাল খুলে যাবে স্বপ্ন তিন ধরনের একটি হলো আল্লাহর পক্ষ থেকে দুই নম্বর স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে এবং তিন নম্বর স্বপ্ন হলো আপনি দিনের বেলা যা করবেন তার একটি অংশ রাতে স্বপ্নে আসে সব থেকে উত্তম স্বপ্ন হলো যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে অবশ্যই মিলিয়ে নিবেন এই তিনটি স্বপ্নের একটিও আপনি দেখেছেন কিনা রাসুল্লাহ সাল্লাহ আলহিম বলেছেন তোমরা স্বপ্নকে উড়িয়ে দিও না স্বপ্নের মাধ্যমেও আল্লাহ ভালো মন্দ হেকমত রেখেছে বিশেষ করে যে ব্যক্তি রমজান মাসে এই তিনটি স্বপ্ন দেখবে বুঝে নিতে হবে আল্লাহ তালা নিজে সেই ব্যক্তিকে ভালোবাসেন এবং তার জন্য জান্নাতের সুসংবাদ রেখেছেন হয়তো আপনার কপাল খুলে যেতে পারে কঠিন ওই পরকালের ভয়াবহতা থেকে এক নম্বরে আপনি যদি স্বপ্নে দেখেন আপনি কোরআন তেলোয়াত করছেন বুঝে নিবেন সেই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এসেছে পবিত্র কোরআন ও রমজানের রোজা আল্লাহর দরবারে আপনার পক্ষ হয়ে কথা বলবে এই স্বপ্ন দেখলে বুঝে নিবেন আল্লাহ তালা আপনার উপর প্রচন্ড পরিমাণে খুশি যার ফলেই আপনি কোরআন স্বপ্ন দেখেছেন দুই নম্বর স্বপ্নটি একটু বেশি গুরুত্বপূর্ণ স্বপ্ন আপনি যদি দেখেন আপনি গোসল করছেন তাহলে বুঝে নিবেন আল্লাহ তালা আপনার উপর খুশি আছেন এই স্বপ্ন যে ব্যক্তি দেখবে বুঝে নিতে হবে তার শরীরে যত পাপ আছে অন্যায় আছে ধীরে ধীরে তা মুছে যাচ্ছে আল্লাহ তালা তাকে ভালো আমলের জন্য কবুল করে নিয়েছে প্রিয় দর্শক অবশ্যই স্বপ্নকে অবহেলা করবেন না এবং যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন না মনে রাখবেন স্বপ্নের ব্যাখ্যাকার আপনাকে যেভাবে স্বপ্নের ব্যাখ্যা দিবে আল্লাহ তালা আপনাকে সেভাবেই প্রতিদান দিবে তাই অবশ্যই স্বপ্ন সবার কাছে বলা যাবে না আল্লাহ তালা আপনার উপর খুশি আছে তাই আপনাকে আপনাকে এই স্বপ্ন দেখিয়েছেন কিন্তু আপনি যদি আল্লাহর ইবাদত থেকে সরে যান আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে অবশ্যই আল্লাহর ইবাদত বন্দেগি করবেন এবং নিজের ইমানকে ঠিক রাখার চেষ্টা করবেন তিন নম্বরে আপনি যদি স্বপ্ন দেখেন আপনি যায় নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করছেন এবং কান্না করতেছেন বুঝে নিবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনাকে কবুল করার অপেক্ষায় রয়েছেন অবশ্যই ভালো স্বপ্ন মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক আমিন বরগতময় মাস রমজান সম্পর্কে কোরআন যে যেসব ফজিলত ও মর্যাদার উপকারিতার বর্ণনা রয়েছে রমজান শুরু হওয়ার আগেই সেসব সম্পর্কে জেনে নেওয়া সেসব উপকার পেতে সুন্নার দিক নির্দেশনাগুলো মেনে চলার রমজান মাসে পরিপূর্ণ স্বভাব ও ক্ষমা পেতে মানসিক ভাবে প্রস্তুতি গ্রহণ করা জীবন ভর যত গুণাও করেছি এই রমজান মাসে সেসব গুণা বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা পেতে হবে সবচেয়ে বেশি স্বভাব পেতে হবে রমজান শুরু হওয়ার আগে এই প্রতিজ্ঞা গ্রহণ করা জরুরি রমজানের আগের মাস সাবান মাস প্রিয়নবী সালাম বেশি বেশি নফল রোজা রাখতেন এই মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন কাজা রোজা আদায় করার মাধ্যমে শূন্যতের অনুসরণও হয়ে যাবে